বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে কিছু কথা বলি। একটি লোভী শাশুড়ি থাকে, যে পরিবারের সম্পদ, খাবার বা সম্পত্তি নিজের দিকেই টানতে চায়। নৈতিক শিক্ষা থাকে যে লোভ সবসময় শেষ পর্যন্ত ক্ষতির কারণ হয়।
বন্ধুরা, তোমরা যদি এরকমই নতুন নতুন ভিডিও দেখতে চাও অবশ্যই আমাদের কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী এমন কোন রিয়েকশন অথবা ব্লগ ভিডিও পেতে।
আচ্ছা চলো তবে এবার আমরা ভিডিওটি শুরু করি।
তাহলে একবারে মেয়ের বাড়িতে গিয়েই খেও, কত মজার মজার খাবার রান্না করবে, রাস্তায় আর কিছু খেও না, কেমন?
ঠিক আছে গিন্নি, সে নিয়ে তোমাকে ভাবতে হবে না।
আর যৌতুক কি কি দেবে তাও ঠিক করে এসো, বড় ছেলের মতো ঠকে এসো না যেন।
সে আমার মনে আছে গিন্নি। এবার তাহলে গেলুম, সব ঠিক থাকলে পাকা কথা সেরে ফেলবো।
সে কি, তুমি বসে রইলে কেন? উনুন তো জ্বলছে, এবার হাঁড়িটা চড়াও। ওরা খাবে না বলে কি আমাকেও না খাইয়ে রাখবে নাকি? আমি রান্না শুরু করছি মা, আপনি ঘরে গিয়ে বসুন, ঠিক সময় খাবার পেয়ে যাবেন।
মেয়ে আমাদের পছন্দ হয়েছে বিআই সাহেব, এই মেয়েকে আমার ঘরের বউ করে নিয়ে যেতে চাই।
বেশ বেশ, তাহলে পাকা কথাটা সেরে ফেলা উচিত। তোমার কি চাওয়া পাওয়া আছে বাবা জীবন? হ্যাঁ,
বাবার পছন্দ হলে আমি বিয়ে করব, এতে পাকা কথার কি আছে?
পাকা কথা বলতে কি দেনা পাওনা হবে সেই বিষয়টা, মেয়েকে শুধু তো একা নিয়ে যেতে পারবো না।
আমি যৌতুক নিয়ে বিয়ে করব না বাবা, বিয়ে যদি করতেই হয় যৌতুক ছাড়া করব।
এ কি বলছো বাবা জীবন, যৌতুক দিয়ে বিয়ে দেওয়াই তো দেশের নিয়ম, তুমি এর অন্যথায় করবে কেন? টাকা পয়সা নিয়ে চিন্তা করো না, একটা মেয়ে আমার, এ বিয়েতে ঢেলে খরচ করব।
টাকা পয়সা আমাদেরও কম নেই বাবা, তাই অন্যের বাড়ি থেকে টাকা নেওয়াটা আমি উচিত মনে করছি না।
তাহলে তুই যৌতুক ছাড়া বিয়ে করবি তাই তো? বাবা, ওরটা ওর উপর ছেড়ে দাও না, ও যদি যৌতুক ছাড়া করতে চায় তবে সমস্যা দেখছি না। ঠিক আছে, বড় খোকা যখন বলছে তোর মতেই হবে, আমার এ বিয়েতে কোনো আপত্তি নেই।
বেশ বেশ, এ তো শুভ সংবাদ। কে আছিস, মিষ্টি নিয়ে আয়।
কি, যৌতুক ছাড়া বিয়ে করবে? কে ঠিক করেছে এই বিয়ে? আমি এতে রাজি নই।
আমরা কেউ ঠিক করিনি গো, তোমার ছেলেই বলেছে যৌতুক নিয়ে বিয়ে করবে না।
ও বললেই হলো নাকি? ওর কথা কে শোনে? বড় খোকার বিয়েতে 1000 টাকা যৌতুক এনেছি, ওর বিয়েতে এর চেয়ে বেশি না নিলে কি করে হয়? বিয়েটা তো ও করছে মা, তাই এই সব ব্যাপার ওর ওপর ছেড়ে দিন। তুমি চুপ করো, বিয়ে ও করুক, কিন্তু জিনিসপত্র আমার চাই। তাছাড়া শুধু জিনিস দিলেই হবে না, নগদ 50,000 টাকাও দিতে হবে।
এত টাকা দিয়ে তুমি কি করবে মা? আমাদের তো টাকার অভাব নেই।
টাকার অনেক দরকার, তুই সেসব বুঝবি না। আমি যা বলছি তুই তাই কর। মেয়ের বাবাকে চিঠি লিখে জানিয়ে দে যে টাকা ছাড়া তুই বিয়ে করবি না।
তাহলে বিয়েটা বাদ দিয়ে দাও মা, যৌতুক নিয়ে আমি কোনোদিন বিয়ে করব না।
শুনলে তোমার ছেলের কথা শুনলে? ও আমাদের ভয় দেখাচ্ছে। বলি ওর কথায় কে ভয় পায় শুনি? আমি বলে দিচ্ছি, যৌতুক ছাড়া ওই মেয়ে বাড়িতে উঠতে পারবে না।
আহ গিন্নি, তুমি এতটা চিন্তিত হয়েও না। বেআই সাহেবের এই একটাই মেয়ে, তাই দুদিন আগে হোক বা পরে তার সকল স্থাবর অস্থাবর সব প্রকাশই পাবে। আমিও সে কথাই বলছি মা, বিয়েটা তুমি পণ্ড করো না। ও যেভাবে বলছে সেভাবেই রাজি হয়ে যাও। বিয়ের পর তো সবকিছু আমাদের।
বেশ, তাহলে তাই কর। শুনেছি মেয়ের বাবা খুব ধনী, এতে সম্পত্তি হাতছাড়া করা যাবে না।
তাহলে আমি বিয়ের বন্দোবস্ত করি। বিমল, তুই সবাইকে নিমন্ত্রণ করার দিকটা দেখ, আত্মীয় স্বজন কেউ যেন বাদ না পড়ে।
হ্যাঁ হ্যাঁ, সবার আগে হরিমতিকে সংবাদ দে, ও যেন তার।